লাইভ অন আছে, লাইভ অন আছে, লাইভ অন করা।
এখনো তো হয়নি। নাম কই, নাম কই, নাম কই? হ্যাঁ, লাইট চালু আছে।
ভাই আমি নাই, এদিকে
এই কালকে কি চারটা চারটা করে বলবো?
আর না দূর
কতবার করে ডাকতেছে,
গলা জায়গা নেই আমার।
তখনও ডাকলাম তোর লেগা, এটা ল,
ভালো যে স্লোগান গুলা দিলাম।
এর লেগে তখন তো ডাকতেছি, এটা
আমার আমার না আমারই তো গলা উঠতে হয়ে গেছে গা।
মুখাটা তুই খুললা খায় কস যে আমি জানি না, হইলো
পানি ঢালো তো, পানি ঢালো।
মুখাটা কই
হ্যাঁ ভাই, দাঁত একটু গলাটা মনে ঠিক করে নে, গলা খাইতেছে।
যেটা লইয়া যা, খাইতে খাইতে পানি বোতল করা, পানি
আসসালামু আলাইকুম, Suchona Cosmetics থেকে আমি মোহাম্মদ মিরাজ মিয়া চলে আসলাম আবারও আপনাদের মাঝে ডিসকাউন্ট ব্যাগের লাইভ নিয়ে। তো আন্তরিকভাবে দুঃখিত, আমার গলাটা একটু বসে যাওয়ার কারণে সরি। আজকে আমাদের নির্বাচনের শেষ পদযাত্রা ছিল, যার কারণে একটু আঙ্কেলের সাথে ছিলাম, স্লোগান দিচ্ছিলাম, যার কারণে গলাটা বসে গেছে। তো আজকে আরো নতুন নতুন কিছু ব্যাগ দেখাবো ইনশাল্লাহ, চেষ্টা করবো। অফারে অনেক ব্যাগই আছে, দেখাবো। তো সবাই শুরু থেকে লাইভটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ছোট ভাইয়ের জন্য লাইভটা, ছোট ভাই লাইভটাকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। তো ফার্স্টে স্টার্ট করব আমাদের খুবই এখন বর্তমান পেজে সবচেয়ে জনপ্রিয় একটা ব্যাগ, এই ব্যাগটা দিয়ে। এটা আজকে চারজন চারটা কালার পাবেন, খুবই সুন্দর একটা ব্যাগ। এটা হচ্ছে হলো আপনার এখান থেকে টান দিলে ম্যাগনেট কম্পার্টমেন্ট, এখানেও আবার ম্যাগনেট আছে। এই হচ্ছে পকেট। এটা হচ্ছে একটা সিকিউরিটি পকেট চেম্বার আছে, যেটা লকটা ওপেন করার পরে দেখেন একেবারে সিকিউরিটি চেম্বার, এটা আসলে কেউ বুঝতে পারবে না। তো এটার ভিতরে কিন্তু আরেকটা ছোট সাইড ব্যাগ আছে, দেখেন ছোট্ট একটা পাউচ আছে ভিতরে, এটা পকেট আছে, মানি চেম্বার আছে, অনেক স্পেস আছে, অনেক কিছু নিতে পারবেন।
পাবেন আজকে এটা চারজন চারটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে বি করে না, মাত্র 1200 টাকা করে পাবেন এই ব্যাগটা, চারজন চারটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে। এটা কিন্তু লং বেল্ট আছে, আপনি এটা চাইলে শোল্ডার ক্যারি করতে পারবেন। দেখেন একটা কালার লং বেল্ট আছে, এই যে দেখেন আরেকটা এরকম শর্ট বেল্ট হয়, দুইটা কালার। দেখেন এরকম একটা শর্ট চেইন আর একটা লং বেল্ট হয়, এটা লং বেল্ট হয় না, লং বেল্টও হয়।
হ্যাঁ, লং বেল্ট আছে ভিতরে।
দেখেন দুইটা কালার,
যখন কোনো দুধ দিছো না পারো মাঝে মাঝে ওই সময় আমাদের হামলাটা দেয়,
তিনটা কালার, চারটা কালার পেয়ে যাবেন আজকের লাইভে এই ব্যাগটা। ভিতরে ছোট একটা পার্স সহ, শুধু খুব সুন্দর একটা পার্স সহ মাত্র 1200 টাকা করে পাবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে 2 in 1, মাত্র 1200 টাকা।
খোলা যায়।
এটা কিভাবে
এইভাবে ভিতরে দিতে পারবো
এই ব্যাগটা পাবেন আজকে কটা, পাঁচজন পাঁচটা কালার, খুবই সুন্দর একটা ব্যাগ, একেবারে নিউ কালেকশন। দেখেন অনেক সুন্দর একটা ব্যাগ।
আমি
এটা এভাবে লকটা ওপেন করা যাবে, চেইনটা ওপেন করলে ভিতরে একটা লং বেল্ট পাবেন, ভিতরে তিনটা কম্পার্টমেন্ট আছে, মানি চেম্বার পকেটও আছে, তিনটা কম্পার্টমেন্ট ভিতরে দেখেন, তিনটা কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে, আপনি শোল্ডারও ক্যারি করতে পারবেন চাইলে। পাবেন আজকের লাইভে এই সুন্দর ব্যাগটা পাঁচজন পাঁচটা কালার, মাত্র 1800 টাকা করে। দেখেন একটা কালার,
নাম্বার কি নাম্বার
দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র 1800 টাকা করে পাবেন এই ব্যাগটা আজকে, পাঁচজন পাঁচটা কালার, খুবই সুন্দর একটা ব্যাগ, একেবারে নিউ কালেকশন।
বিটি দেওয়া এগুলো, এটা বিটি দেওয়া না,
এই ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার, খুবই সুন্দর একটা ব্যাগ। এটা ওপেন করার পরে দুই পাশে দুটা ম্যাগনেট কম্পার্টমেন্ট পাবেন,
ঠিক আছে।
এটা কইছে আমি কবে যায় ঠিক আছে, এর মধ্যে
মাঝে চেন জিপার, ভিতরে লং বেল্ট আছে, একটা শর্ট বেল্ট একটা লং বেল্ট, সম্ভবত দুইটা বেল্ট হয়, হ্যাঁ একটা শর্ট বেল্ট একটা লং বেল্ট, ভিতরে মানি চেম্বার পকেটও আছে।
BY
পাবেন আজকের লাইভে এটা,
বিটি আপনার হাতেরটা 1500।
পাবেন আজকের লাইভে এটা চারজন চারটা কালার, মাত্র 1500 করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 1500 টাকা করে পাবেন এই মডেলের চারজন চারটা কালার। এই মডেলটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার। দেখেন এটা এর আগে আমি লাইভে দেখাইছিলাম, বিটি না,
বিএস
দেখেন লকটা ওপেন করার পর এখানে একটা পকেট আছে, এখানে একটা পকেট আছে, আবার এখানে একটা পকেট আছে, তিনটা পকেট। চেইনটা ওপেন করার পরে ভিতরে দেখেন একটা লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, আপনি অনেক কিছু নিতে পারবেন। পাবেন আজকের লাইভে এটা পাঁচজন পাঁচটা কালার, বিক্রি করা না,
আপনি যেতে পারবেন।
পাঁচজন পাঁচটা কালার মাত্র 1800 টাকা। এটা করে বিএস না,
এটা কি দিছো? বিএস তো দিকে
বিএস নাকি দেওয়া,
দিকে দেওয়াটা কি দিল? আর বিএস দিয়ে দিলে দিয়া দিতা।
মাত্র 1700 টাকা করে পাবেন এটা আজকে পাঁচজন পাঁচটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, ভিতরে লং বেল্ট আছে, শর্ট বেল্টও আছে, দুইটা বেল্ট, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র 1700 টাকা করে পাবেন এই মডেলে পাঁচজন পাঁচটা কালার। এই মডেলটারও পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার। খুবই সুন্দর একটা ব্যাগ, মিস অ্যালিটা ব্র্যান্ডের, অনেক সুন্দর একটা ব্যাগ। এটা দুই পাশে দুটা ম্যাগনেট হয়। চেইন ওপেন করার পরে ভিতরে একটা লং বেল্ট, মানি চেম্বারও আছে, পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন। কত বিএস নাকি বিটি
বিএস
পাবেন আজকের লাইভে এই ব্যাগটা পাঁচজন পাঁচটা কালার মাত্র
পিছনে ব্ল্যাক কালার ব্যাগটা দেখা,
1700 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র 1700 টাকা করে পাবেন আজকে এই মডেলে পাঁচজন পাঁচটা কালার।
পিছনে ব্ল্যাক কালার।
পিছনে ব্ল্যাক কালার যে আপু এই ব্যাগটা দেখতে যাচ্ছেন, এটা হচ্ছে ক্রিস্টান এন্ড অলঙ্কা ব্র্যান্ডের, খুবই সুন্দর একটা ব্যাগ।
এটা কত পেছনে দিচ্ছি?
ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পকেট আছে, কোম্পানি ডাস্ট ব্যাগ আছে, অনেক জায়গা আছে, আপনি অনেক কিছু নিতে পারবেন। এই ব্যাগটার অনেকগুলো কালার আছে, পাবেন আজকে লাইভে মাত্র 2200 টাকা করে। যদি আপনার কালার অন্য কালার প্রয়োজন হয় আপনি ইনবক্সে নক করলে আমাদের প্রতিনিধি আপনাকে ছবি দিয়ে দিবে ইনশাল্লাহ।
হ্যালো ভাইয়া, ক্রিসলা ব্যাগ কি ডিসকাউন্টে আছে?
হ্যাঁ আপু, আমাদের ক্রিসবেলা অনেক ব্যাগই আছে, আমরা ডিসকাউন্টে দিয়েছি, আপনি চাইলে আমাদের আগের লাইভগুলো দেখতে পারেন। খুবই সুন্দর ব্যাগগুলো দিচ্ছি, অনেক ডিসকাউন্ট অফারে দিয়েছি আমরা। এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, এটাও খুবই সুন্দর একটা ব্যাগ, নিউ কালেকশন বিটি।
BY
দেখেন এই লকটা খুবই হেভি একটা লক, ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, পকেট আছে, লং বেল্ট আছে।
একদম ভাই আমি আমার দেন এই
পাবেন আজকের লাইভে মাত্র 1600 টাকা করে তিনজন তিনটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1600 টাকা করে পাবেন এই মডেলের তিনজন তিনটা কালার।
আমি যাই ইয়ে সোনার বাসের হাতে থেকে।
ওমা, এটা আবার করতে হলো, এটা কি ভেঙ্গা ভেঙ্গা দিছো? এটা কি আলাদা আলাদা নাকি?
হ্যাঁ, কি করতেছে?
এই মাঝখানেরটা রেট বেশি।
এই চারটা কি একরকম না?
মাল কি তুললো কি করতে
আমি দিই নাই ভাই, এইগুলো আমি দিই না, আমি এটা আমি দিই নাই, দুইটা আমি দিয়ে দিছি এই পাশে।
এটা কটা কালার? চারটা কালার। এটা এই ব্যাগটার পাবেন আজকে চারজন চারটা কালার, খুবই সুন্দর একটা ব্যাগ।
আমি কি নিছি এটা আমি নিয়েও নাই, ধরেও নাই, দিও নাই।
দেখেন এ পাশে একটা পকেট আছে, ম্যাগনেট কম্পার্টমেন্ট। এটার দুই পাশে দুটো আরো ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে। বিটি নাকি?
একটা গুগো পাইলাম না, আগো পাইনি আর।
হ্যাঁ, বি ওয়াই করে গাড়ি বানাই
ভিতরে মানি চেম্বার আছে, লং বেল্ট আছে।
আজকে আরো বেশি হবে।
হ্যালো ভাইয়া, ক্রিস একটি ডিসকাউন্ট আছে?
হ্যাঁ আপু, ক্রিসবেলা ব্যাগ অনেক ডিসকাউন্ট আছে। আমাদের আগের দিনের লাইভটা দেখলে আপনি বুঝতে পারবেন। অফার প্রাইসে অনেক ব্যাগ দেখাইছি, অনেক ব্যাগ আপনি দেখেন, দেখলে বুঝতে পারবেন। এই ব্যাগটা পাবেন চারজন চারটা কালার, মাত্র 1600 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 1600 টাকা করে পাবেন আজকে লাইভে।
এই এটা কি লাইভে ধরা হয়েছিল?
এটা চারজন চারটা কালার,
এটা নাম্বার কি ভাইয়া?
এটা ইতি বলেন
নাম্বার দেওয়া না আপনার।
একেবারে নিউ কালেকশন, সামিকু ব্র্যান্ডের একেবারে নিউ কালেকশন। দেখেন খুবই সুন্দর একটা ব্যাগ, সাথে একটা কয়েন পার্সও দেওয়া আছে, ম্যাগনেট সিস্টেম, এটা কয়েন পার্স খুবই সুন্দর। এটা সামিকু ব্র্যান্ডের। আমি একটা ওপেন করে দেখাই আপনাদেরকে, পুরো শরীর ব্যথা করতেছে। দেখেন এটা দুই পাশে একেবারে ফ্রি স্পেস আছে দুই পাশেই। মেইন কম্পার্টমেন্ট ওপেন করলে ভিতরে একটা মানি চেম্বার, পকেট, লং বেল্টও আছে। পাবেন আজকে লাইভে একটা চারজন চারটা কালার সামিকু ব্র্যান্ডের, মাত্র 2000 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
তুমি এক দুইবার খেলে ভালো লাগবে।
চারটা কালার, মাত্র 2000 টাকা করে পাবেন এই মডেলের চারজন চারটা কালার। এই ব্যাগটার পাবেন আজকে দুইজন দুইটা কালার। ব্যাগগুলোর নাম্বারগুলো বলিস আমাকে।
1600।
এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, খুবই সুন্দর একটা ব্যাগ, মাত্র 1500 টাকা করে পাবেন আজকে দুইজন দুইটা কালার। এটা ভিতরে স্পেসটা দেখে দেখেন, ভিতরে একটা লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, অনেক জায়গা আছে, আপনি অনেক কিছু নিতে পারবেন। মাত্র 1500 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1500 টাকা করে।
ভিতরে বলেন না।
এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, খুবই সুন্দর একটা ব্যাগ, একেবারে নিউ কালেকশন। এগুলো দেখেন দুই পাশে ফ্রি স্পেস আছে, মাঝে চেইন কম্পার্টমেন্ট, ভিতরে কোম্পানির একটা ডাস্ট ব্যাগ আছে, লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পকেট আছে।
শুধু এই দুইটা হচ্ছে
পাবেন এই সুন্দর সুন্দর ব্যাগগুলো মাত্র 2000 টাকা।
শুধু এই দুইটা।
দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 2000 টাকা করে।
এই ব্যাগটারও পাবেন আজকে চারজন চারটা কালার, এটাও পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে মাত্র 2000 টাকা করে। দেখেন এগুলো অনেক দামি ব্যাগ, কোনো কোনো পেজে 2600, 2700 টাকা, 2500 টাকা সেল করে। ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পকেট আছে, অনেক জায়গায় আছে।
কোম্পানি
পাবেন আজকে লাইভে মাত্র 2000 টাকা করে, চারজন চারটা কালার। জিনফা কোম্পানি, এটা তো দাম। দেখেন একটা কালার,
ওর ভিতরে ঢুকা দাও।
দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 2000 টাকা করে পাবেন জিনফা কোম্পানি এই ব্যাগটা, চারজন চারটা কালার। এই ব্যাগটা দেখেন, এগুলো সব নিউ কালেকশন, একেবারে নতুন কালেকশনগুলো আসছে। তো এগুলোর দাম একটু বেশি, আমি তারপরও দেখাচ্ছি। এগুলো ঈদের কালেকশন এক কথায় বলা চলে। এই ব্যাগটা পাবেন আজকে একজন একটা কালারই। দেখেন এটারও দুই পাশে দুটা ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে, মাঝে চেইন জিপার, ভিতরে মানি চেম্বার পকেট আছে, অনেক জায়গা আছে, আপনি অনেক কিছু নিতে পারবেন। পাবেন আজকে একজন একটা কালার মাত্র 2000 টাকা। এই ব্যাগটারও পাবেন আজকে দুজন দুইটা কালার মাত্র 2000 টাকা করে। দেখেন একটা কালার,
ভালো লাগছে,
এর একটা কালার মাত্র 2000 টাকা। এটা কত বিকে? হ্যাঁ, এই ব্যাগটা পাবেন আজকে বগি ক্লাসিকের এই ব্যাগটা দুইজন দুইটা কালারে পাবেন।
টাকা বিকে হ্যাঁ
অনেকগুলো কালার ছিল, সব শেষ। দেখেন দুই পাশে দুইটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেঞ্জ এবার, হ্যাঁ না না না, ভিতরে মানি চেম্বার পকেট আছে, লং বেল্ট আছে।
আমি নেব, আমার লাগে
পাবেন আজকের লাইভে শুধুমাত্র দুজন দুইটা কালার। দেখেন 1800 করে। দেখেন একটা কালার,
তোমার অনেক কালো মোবাইলটা আছে দাও দি।
দুইটা কালার, মাত্র 1800 টাকা করে।
এই ভাই, কালো মোবাইলটা আছে না?
হুম
সোহেলের নিচে দাও দাও।
হ্যাঁ আছে। ক্লাসিক ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে 6 জন 6টা কালার। এটা খুবই সুন্দর একটা ব্যাগ ক্লাসিক ব্র্যান্ডের। লকটা ওপেন করার পর দেখেন এপাশে একটা পকেট পাবেন, এপাশেও একটা পকেট পাবেন, মাঝে চেঞ্জ জিপার, ভিতরে লং বেল্ট আছে, কোম্পানির ডাস্ট ব্যাগ আছে, মানি চেম্বার আছে, পকেট আছে।
প্যাটার্ন মালগুলো বার করো।
পাবেন ক্লাসিক ব্র্যান্ডের এই ব্যাগটা। দেখেন কত সুন্দর একটা ব্যাগ,
কালকে এগুলো
মাত্র 2000 টাকা করে পাবেন আজকে 6 জন 6টা কালার। দেখেন একটা কালার না, দুইটা কালার,
অনেক ডিজাইন, প্যাটার্নগুলো অনেক ডিজাইন।
তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, মাত্র 2000 টাকা করে পাবেন ক্লাসিক ব্র্যান্ডের এই মডেলটা, 6 জন 6টা কালার।
পাঁচটা পরে তুমি নিতে পারবে না।
প্যাটার্নের এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, মাত্র 1200 টাকা করে।
দেরি আছে অনেক।
কেউই নাই।
টাকা লাগবো? টাকা লাগবো? ভিতরে একটা মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট আছে। এগুলো আপনি 5 বছর র্যান্ডম লাইফ ইউজ করবেন, আগুন আর ব্লেড ছাড়া এই ব্যাগ নষ্ট হবে না। খুবই মানসম্মত কোয়ালিটি সম্পন্ন এগুলো ব্যাগ। আর প্যাটার্নের ব্যাগ আলমারিতে রেখে ইউজ করা নষ্ট হয় না। পাবেন এই মডেলের দুইটা কালার মাত্র 1200 টাকা করে, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে। এগুলো নিউ কালেকশনগুলো আবার আসবে কয়েকদিন পরে, প্রায় 2500-র উপরে থাকবে দাম। তো আপনাদেরকে বললাম, যার যার ভালো লাগে নিয়ে নেবেন অফার প্রাইসে। দেখেন একটা কালার, এই দুইটা কালার মাত্র 1200 টাকা। এই মডেলটা পাবেন আজকে একজন একটা কালারই, এটাও পেয়ে যাবেন আজকে লাইভে মাত্র 1200 টাকা। এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, একটা হচ্ছিল আপনার এরকম লিখাওয়ালা, এটা হচ্ছিল এক কালার পুরো ব্ল্যাকের ভিতরে। দেখেন আমি একটা খুলে দেখাই,
যেদিন গেছিলেন সেদিনও
ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট আছে, পুরো ফুল প্যাটার্ন। চেনগুলো করছে এন্টি কালারে, যার কারণে এই কালারগুলো, এই যে এই কালারগুলো নষ্ট হবে না। খুবই মানে মানসম্মত প্রোডাক্ট, মাত্র 1200 টাকা। দেখেন এটা দুইটা কালার, একটা কালার আরেকটা হচ্ছে এক কালারের ভিতরে একটা কালার, মাত্র 1200 টাকা। এই মডেলটা পাবেন আজকে একজন একটা কালারই মাত্র 1200 টাকা। এই যে দেখেন ভিতরে একটা লং বেল্ট আছে, মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, আপনি অনেক কিছু নিতে পারবেন, মাত্র 1200 টাকা। দেখেন এই মডেলটা পাবেন আজকে একজন একটা কালারই মাত্র 1200 টাকা। এগুলো সব অফার প্রাইস আপু, কেউ অফারগুলো মিস করবে না, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা ক্লাসিক ব্র্যান্ডের, এটা প্যাটার্নের ব্যাগ, এগুলো কিন্তু 2000 করে, কিন্তু অফারে পাচ্ছেন মাত্র 1200 টাকা। এটা একটা কালারই, দেখেন খুবই সুন্দর ক্লাসিক, একেবারে ব্র্যান্ডিং করাই আছে। দেখেন এখানে একটা পকেট আছে, এখানে একটা পকেট আছে, পুরো ক্লাসিকের মতনই, মানে ক্লাসিকের মতন বলতে কি ক্লাসিকই তো। আর ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট আছে। পাবেন মাত্র 2000 টাকার ব্যাগ মাত্র 1200 টাকায়, তাও আবার প্যাটার্নের ব্যাগ, যেটা কিনা সব থেকে 500 মানে সর্বনিম্ন 500 টাকা বেশি থাকে, সেটা আরও কমে পাচ্ছেন মাত্র 1200 টাকায়। এই মডেলটা পাবেন আজকে একজন একটা কালারই, এটাও পেয়ে যাবেন মাত্র 1200 টাকা একটা কালারই। আমি একটা খুলে দেখাই, দেখেন এটা ভিতরে দুইটা কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পকেট আছে, মাত্র 1200 টাকা। দেখেন এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, এটা পেয়ে যাবেন আজকে লাইভে মাত্র 1200 টাকা করে। দেখেন যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, অফারগুলো খুবই সীমিত, স্টকও খুব সীমিত। ভিতরে একটা মানি চেম্বার আছে, দুইটা কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে, তিনটা কালার মাত্র 1200 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1200 টাকা করে। এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার। দেখেন খুবই সুন্দর একটা ব্যাগ। এটা চেন আপনি হাফ লং দুইভাবে নিতে পারবেন। ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার আছে, পকেটও আছে। ছোট হলে কি হয়েছে, ভিতরে ছোট মরিচে ঝাল বেশি, তো এটাই এই হলো বাস্তবতা। ছোট হলে কি হয়েছে, ছোট মরিচে ঝাল বেশি হয়ে থাকে। তো এটা কিন্তু পিছনে একটা পকেট আছে। পাবেন আজকে দুইজন দুইটা কালার মাত্র 2000। কত দিচ্ছি বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাত্র 2000 টাকা করে। দেখেন একটা কালার, এই দুইটা কালার মাত্র 2000 টাকা করে।
সবই একই রকম।
এই ব্যাগটা পাবেন আজকে একজন একটা কালারই মাত্র 2000 টাকা, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে।
নেওয়ার সময় লেগে চিল্লাই দিয়ে।
এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার। দেখেন ভিতরে মানি চেম্বার পকেট আছে, খুবই মানসম্মত ব্যাগ, মাত্র 2000 টাকা করে পাবেন আজকে। এটা দুইজন দুইটা কালার, দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 2000 টাকা। এই মডেলটা পাবেন আজকে একজন একটা কালারই, এটাও পেয়ে যাবেন আজকে লাইভে মাত্র 2000 টাকা, একজন একটা কালার। দেখেন ভিতরে তিনটা কম্পার্টমেন্ট আছে, মানি চেম্বার পকেট আছে। দেখেন এটা লং বেল্ট আপনি হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন, মাত্র 2000 টাকা। এই ব্যাগটা পাবেন আজকে একজন একটা কালার, এটাও পেয়ে যাবেন মাত্র 2000 টাকা, একজন একটা কালারই। এটা কালার কই? ক্রিস্টাল অলঙ্কার ব্র্যান্ডের এই ব্যাগটার কালারগুলো শেষ, এখন আপাতত তিনটা কালারই আছে। যা লাগবে দ্রুত নক করবেন। এটা পুশ লক, পুশ করলে লকটা ওপেন হয়ে যাবে। ভিতরে দেখেন দুইটা কম্পার্টমেন্ট, এক পাশে মানি চেম্বার আছে, এক পাশে পকেট আছে। এটা আপনি হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন, হাফ লং দুইভাবে ইউজ করা যাবে। ক্রিস্টিয়ানো অলঙ্কার ব্র্যান্ডের এই ব্যাগটা 2500 টাকা ছিল, অফার আজকে পাবেন মাত্র তিনজন তিনটা কালার আছে, আর নেই, শেষ হয়ে গেছে, মাত্র 1500 টাকা করে। দেখেন একটা কালার একেবারে ইনচেক করা, দেখেন দুইটা কালার, এই তিনটা কালার মাত্র 1500 টাকা করে। মাইকেল কোর্সের এই ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার, খুবই সুন্দর একটা ব্যাগ।
ভিতরে একটা লং বেল্ট আছে, মানি পকেটও আছে, পর্যাপ্ত জায়গা আছে, আপনি অনেক কিছু নিতে পারবেন। বিওয়াই খুবই সুন্দর একটা ব্যাগ পাবেন, চারজন চারটা কালার, মাত্র 1600 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 1600 টাকা করে পাবেন মাইকেল কোর্সের এই মডেলের চারজন চারটা কালার। তো আজকে ভাঙা গলা নিয়ে অনেক কষ্টে লাইভটা করছি, তো যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ
দিব না।
না, তো দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সবাই ছোট ভাই লাইভটাকে অবশ্যই বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। জানি না লাইভটা কেমন হয়েছে, তারপরে বলতেছি লাইভটা একটু বেশি বেশি লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
শেষ।